আসসালামু আলাইকুম ভাই, ভাবতেছি বইমেলাতে যাবো, বুঝছেন?
মামা ওইটা ফালিয়েছে কারায়।
কি না বলো? তুমি ভালাইছো, যাও খেলো, যাও।
নানু হয়েছে, নানু হয়েছে।
হ্যাঁ তুমি যাও খেলো, যাও যাও তুমি খেলো। হ্যাঁ তুমি যাও খেলো। এখন বইমেলা যাওয়ার শখটা মিটে গেছে গা, কারণ বইমেলার ওদিকে একটা দাদা আছে আমাদের, ইংলিশ এবং বাংলার প্রশ্ন করে, প্রশ্ন উত্তর দিতে পারবই না, আর যাইয়া মান সম্মান খোয়া লাভ নাই। যাওয়ার শখটা একবারে শেষ। এই ভিডিওগুলো এই ভিডিওগুলো দেখার পরে টিপু সুলতান দাদার যে প্রশ্ন করতেছে বইমেলা যাইয়া, বইমেলা যাবো না, কান ধরছি, বইমেলা যাবো না।
জাতীয় ইংরেজি কি?
Nation.
তো বলেছি, বলেছে, আর বললে সামনে আসতে হবে, ওনাকে আসবেন, আসেন আসেন, দেবো দেবো, সব দেবো সব দেবো। এই ক্যামেরা দিয়ে কথা বলেন, পরিচয় দেন আগে।
মোহাম্মদ মইনুল মুরসালিন।
আমাদের তাকাচ্ছেন কেন?
মোহাম্মদ মইনুল মুরসালিন। আমি পড়াশোনা করি তামিরুল মিল্লাতে। হ্যাঁ হ্যাঁ।
জাতীয় ইংরেজি কি? আবার আমাদের তাকাচ্ছেন কেন? ক্যামেরা ফেসে থাকেন। জাতীয় ইংরেজি কি?
ন্যাশন, ন্যাশনালিটি হচ্ছে জাতীয়তা,
নেশন। জাতীয় ইংরেজি নেশন।
না জাতীয় ইংরেজি ন্যাশন,
আমি তো বলছি সেটা, জাতীয় ইংরেজি নেশন,
জাতীয় ইংরেজি কি?
নেশন।
ন্যাশনাল,
তাহলে নেশন বললেন কেন?
ন্যাশনাল। আমি কনফিউজ হয়ে গেছি, ন্যাশনাল হচ্ছে জাতীয়।
ন্যাশনাল জাতীয়, এটা কোন parts of speech?
হ্যাঁ, Noun।
National noun.
হ্যাঁ,
পড়াশোনা কি করেন আমি বুঝি না, কোন ক্লাসে পড়ে বললো?
এ এল যুক্ত হলে তো নাউনে হয়।
আরে বাবা, এ বলে কোথায় নাউন হয়? লেখাপড়া শিখেছেন না কোথায় এসেছেন তাই বলেন।
আহ, আমি ইন্টার সেকেন্ড ইয়ারে,
ইন্টার, ইন্টার শব্দের অর্থ কি?
মাধ্যমিক প্রবেশ।
মাধ্যমিক কোথাও লেখা আছে?
যদি বলি ক্লাসের কথা তাহলে মাধ্যমিক হবে। হ্যাঁ।
মাধ্যমিক হবে না, কোথাও লেখা আছে? আপনাকে থাকবো কিন্তু, দয়া করে পাশে থেকে কথা বলবেন না। কোথাও ডিকশনারি লেখা আছে যে ইন্টার মানে মাধ্যমিক, ইন্টার মানে পুতা, ইন্টার মানে কবর দেওয়া? কোথাও মাধ্যমিক লেখা নাই। তা আপনি যা উত্তর দিলেন সবই তো ভুল দিলেন। তাই কি জন্য বাড়িতে কথা বলছেন ভাই? কি জন্য বলছেন? আপনি জানেন না, আবার তাকে বলতে দিয়েছেন না। দয়া করে বাড়িতে যান না, এইভাবে কথা বলবো কিন্তু আমি। তাকে বলতে দেন, আসেন,
সামনে এসে বলবেন, কারণ
হাত ওঠান, আমি ডাক দেবো, সামনে আসবেন। তাহলে কি জাতীয় ইংরেজিটা কি?
National.
একবার বলেন, একবার ন্যাশনাল, National, হ্যাঁ National জাতীয়।
National. National.
এই ন্যাশনালের নাউন না প্রোনাউন না অ্যাডজেক্টিভ?
Adjective.
Adjective. Noun কি হবে?
নাউন হবে ন্যাশনালিটি।
ন্যাশনালিটি। ন্যাশনালিটি এর আর কোন নাউন আছে?
আর নাউন দুঃখিত, মনে হচ্ছে না।
আর কেউ জানা আছে? ভার হবে, ভার জানা আছে ন্যাশনালের?
ন্যাশনাল।
জানো নাই? এই নটরডেম ছিল না? নটরডেম আছেন কেউ? নটরডেম কই? Notre Dame, Notre Dame Dhaka varsity, কোনো বিশ্ববিদ্যালয়ের ছাত্র আছেন?
নটরডেমের কি আছেন এখানে?
থাকলেও বলবে না। না না, বলার তো না, আমি তো বলছি না আমাদের টিচিং পলিসির দোষ, এর দোষ না তো, এ তো ভ্যারাইটি স্টুডেন্ট আমি তো প্রমাণ পেয়েছি।
সে যখন টিচার বলেছে আমি হান্ড্রেড পার্সেন্ট ওকে সার্টিফাই করবো ভালো ছাত্র, কিন্তু তার পলিসিগত, টিচারদের পলিসিগত ভুল আছে, এজন মুখস্থ করতে হারিয়ে গেছে। আর আমি বললেই সবাই জিব্বা কেমন খাবে, চ্যালেঞ্জ করলাম। তাহলে ন্যাশনালের ভাবটা যেমন একটা ন্যাশনালিটি নাউন ভাবটা জানা নাই, কারো জানা আছে প্লিজ থাকলে একটু বলতে পারেন, যে কেউ বই ফ্রি আছে, আমার কাছে বই কিনতে লাগে না। আসেন আসেন আসেন, জয় বল পরিচয় দেন।
আমি মোহাম্মদ আক্তার হোসেন, আমি মূলত জব করি কিন্তু মাস্টার্স পড়াশোনা করেছি বরিশাল বিএম কলেজ থেকে।
কোথায় মাস্টার্স করেছেন? ধন্যবাদ। বিএম কলেজ দক্ষিণবঙ্গের সবচেয়ে ভালো কলেজ, বিএল আর বিএম, বিএম অর্থটা ব্রজমোহন।
ব্রজমোহন।
আচ্ছা, এবার আপনি বলেন হলো এটা ভাবটা বলেন ন্যাশনালের, ন্যাশনালাইজ এর বাংলা কি?
ন্যাশনালাইজ, জি, জাতীয়করণ করা।
জাতীয়করণ করা। কেউ শোনেনি কি বলেন তো এই কথাটা যে ন্যাশনালাইজ, আমাদের স্কুল জাতীয়করণ হবে, ন্যাশনালাইজ করাবে, কে শোনেন না তাই বলেন? অথচ কেউ বলতে পারছেন না। আমি এই জানাটাকে একটু ওভার স্মার্ট করাতে চাই, ওভার পপুলার করাতে চাই, ওয়েল নন করাতে চাই যে সবাই জানুক এক বাক্যে। এত দ্বারা বানানটা অনেকেই জানতো না, হাজারে একজনও জানতো না। আমার এই ভাইরাল হওয়াতে এত দ্বারা বানানটা মোটামুটি সবাই নিজ দায়িত্ব এখন শিখছে। একজন টিচার যদি ভুল করে তাহলে তার আর কোনো ক্ষমা নাই, কারণ এটা আমি যেভাবে ছড়াই দিয়েছি এই।
আর আপনারা যদি বইমেলার মধ্যে যাইতে চান যান, সমস্যা নাই গেলে, কারণ আপনারা ইংলিশ পারেন, প্রশ্ন উত্তর দেওয়ার ইয়া ক্যাপাসিটি আছে তো যান। আমি তো মিয়া যাবো না, এদিকে কিছু পারি না তাই যাবো না আর। রাখি, আসসালামু আলাইকুম।